সবার মঙ্গল করো ভগবান, সবাইকে ভালো রেখো ভগবান, সবাই যেন সুখে শান্তিতে থাকে সেটা দেখো ভগবান।
দিদিভাই, ভাতে কি একটু জল দিয়ে দেবো?
সংসারে মঙ্গল করো ভগবান।
দিদিভাই, ভাতটা যে শুকিয়ে যাচ্ছে।
ওহ, তোরা কি একটু শান্তিতে পুজো করতে দিবি না? ভাত শুকিয়ে যাচ্ছে তো দাঁড়িয়ে দেখা কি আছে, একটু জল দিয়ে দিলে তো হয়। সেটাও কি দিদিভাইকে জিজ্ঞেস করে দিতে হবে?
তাও তোমাকে একবার জিজ্ঞেস করে নেওয়া ভালো। বেশি জল দিয়ে দিলে তুমি তো আবার বলবে কে এত ভাতের জল দিয়ে দিল রে।
তা বেশি জল দেবেই বা কেন তুমি? তোমার কি কোনো আন্দাজ নেই ভাতে কতটা জল দিতে হবে?
আচ্ছা বাবা, ঠিক আছে, রাগ করছো কেন? একটু না জিজ্ঞেস করেই ফেলেছি।
রাগ করবো কেন? রাগ করার কি আমার কোনো উপায় আছে? তোমাদের নিয়ে চলতে গেলে রাগটাগ সব জলে বিসর্জন দিয়ে আসতে হয়। হ্যাঁ, ঠিকই জল দিয়েছিস। তুই এক কাজ কর, তরকারিটা কুটে ফেল। তোর বড়দা মেজদা ভাত ডাল তরকারিটা খেয়ে দোকানে বেরিয়ে যাক। ছোটো ঠাকুরপো তো বেরোতে দেরি আছে, তার মধ্যে আমাদের বাকি রান্নাগুলো হয়ে যাবে।
ঠিক আছে বড়দি, আমি তরকারিগুলো কুটে ফেলছি। কি কি কাটবো বলো?
ও মা, সেটাও আমায় বলে দিতে হবে? দেখ না কি কি সবজি আছে, একটা পাঁচমিশালি তরকারি করে ফেলি।
আচ্ছা, দেখে নিচ্ছি কি কি আছে। বাবলু, তোর হাতে লেখা দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে। আমার মনে হয় তুই তাড়াহুড়ো করে লিখছিস। লেখা এমনভাবে লিখবি লেখাটা যেন অনায়াসে আরেকজন পড়তে পারে।
হ্যাঁ কাকিমা, কাল একটু তাড়াহুড়ো করে লিখেছিলাম, তাই লেখাটা ভালো হয়নি। আজ ভালো করে লিখব।
মা, কবিতাটা আমার মুখস্থ হয়ে গেছে, একবার ধরবে?
হ্যাঁ ধরবো, বলো। তবে গড়গড় করে বলবে না, কবিতার মতন করে বলবে, যাতে শুনতে ভালো লাগে।
ও আচ্ছা, দাঁড়াও, আমি আরেকবার দেখে নিই।
এবার ওদের একটু ছাড় না মেজো, ওদের একটু খেলাধুলা করতে দে।
খেলবে বড়দি, নিশ্চয়ই খেলবে, ওদের পড়াটাও তো করতে হবে।
এতক্ষণ তো পড়লো, এবার একটু খেলতে দে। আমরাও কি খেলাধুলা করিনি?
আমাদের সময় এত পড়ার চাপ ছিল না বড়দি, এদের পড়ার চাপ ভীষণ বেশি। তুমি অত চিন্তা করো না তো দিদিভাই, মেজদি ওদের পড়াটা দেখছে, দেখুক।
হ্যাঁ, আমার অত চিন্তা না করাই ভালো। ও ছোট, তোর কত দূর হলো রে?
হয়ে এসেছে বড়দি, আর একটুখানি,
আজকের কাগজে ব্যাংক ডাকাতির খবরটা দেখলি সজল? দেশে চুরি ডাকাতি বেড়েই চলেছে।
আমি ওসব দেখি না বড়দা, আমার ওই খেলার খবরটা দেখে নিলেই হলো।
তা বললে কি হবে, সব কিছু দেখতে হবে।
তোমার তো খালি রাজনীতির খবর, খেলার খবরটা যদি মাঝের কোনো পাতায় দিত তাহলে একসাথে দুজনেরই খবর পড়াটা হয়ে যেত। না হলে আমায় খালি উঁকি ঝুঁকি মারতে হয় তোমার কখন খবর পড়া শেষ হবে তার জন্য।
আচ্ছা, কাল থেকে না হয় তুই আগে খবরের কাগজটা পড়ে নিয়ে আমাকে দিস। আমাকেও তাহলে আর তাড়াহুড়ো করে পড়তে হয় না কাগজটা, একটু শান্তিতে পড়তেও পারবো।
না না দাদা, আমি তা বলিনি, তুমি যেমন আগে পড়ছো তেমনই পড়ে নিও। আমি বরং ততক্ষণে বাজারটা সেরে চলে আসবো, তারপর পড়ব।
আচ্ছা, কুশলটা কি এখনো ঘুমোচ্ছে? ওকে বেরোতে হবে তো।
ঘুমাচ্ছে ঘুমাক, ওরা একটু রাত করেও শোয়। তাছাড়া ওকে অফিসে একটু দেরি করে গেলেও চলে, ওদের অফিসে বেশ রাত অবধি কাজও হয়।
যা, তুই এবার তৈরি হয়ে নে, তোর পর আমি আবার বাথরুমে ঢুকবো।
হ্যাঁ যাই দাদা যাই।
যাও এবার তোমরা খেলা করতে যাও।
চল মিনু, খেলি।
কি খেলবি?
চল ক্রিকেট খেলি।
না, তুই আউট হলে মানতে যাস না, আমি খেলবো না।
তাহলে কি খেলবি?
লোফালুপি খেলতে পারি।
তাই চল একটু খেলে নি, এরপর তো আবার স্কুল যেতে হবে।
চল।
এই দেখো দেখো দেখো, নোংরা বলটা রান্নাঘরে চলে এলো। এই জন্য তো বলি উঠোনে খেলিস না, কে শোনে আমার কথা?
আহা, কি হয়েছে দিদিভাই, উঠোন ছাড়া ওরা কোথায় খেলবে বলো তো?
কেন, বাইরে কি মাঠ নেই? সেখানেই খেলুক না, উঠোনেই খেলতে হবে? ভাতের হাঁড়িতে বলটা পড়লে কি হতো বলতো?
আচ্ছা বাবা, পড়নি তো। বাবলু, তোমরা সাবধানে খেলো, বল যেন এদিকে না আসে।
আচ্ছা কাকিমা।
বৌদির হাতে তরকারির কোনো জবাব নেই, তরকারি দিয়েই সব ভাত খেয়ে নেওয়া যাবে।
কি জানি বাবা, তোমার দাদা তো আমার হাতে কোনো রান্নাই মুখে তোলা যায় না বলে।
এটা আবার আমি কবে বললাম?
কালকেই তো বললে।
ও হো হো হো, কালকে তরকারিটা ভালো হয়নি সেটাই বলেছি, তুমি আবার তিলকে তাল পাকাচ্ছ।
মোটেই না। কাল তুমি আমায় এমনভাবে বললে আমার খুব খারাপ লেগেছে।
বৌদি, তুমি দাদার কথা কিছু মনে করো না তো। কালকের তরকারিটা একটু ধরে গেছিল, এটাই যা, আর কিছু না।
সে না হয় একটু ধরেই গেছে, তাতে এমনভাবে বলবে?
আচ্ছা বাবা আচ্ছা, ভুল হয়েছে আমার। তবে কাল বলেছিলাম বলে আজকে তরকারিটা কত সুন্দর হয়েছে। কিরে, কি বল মেজো? না না, আমার বৌদির হাতে রান্না সত্যি ভীষণ ভালো।
আহা, আমরা যেন রাঁধতে জানিই না। দিদিভাই তো আমাদের উনুনের ধারে আসতেই দেয় না।
বৌদি যেন আমাদের সংসারের বটগাছ, নিজের ছায়া দিয়ে আমাদের পুরো সংসারটাকে আগলে রেখেছে। আমাদের মা বরাবরই একটু দুর্বল। বৌদি এসে সংসারে হাল না ধরলে আমরা যে কি করতাম।
তোমরা সবাই মিলে সাহায্য না করলে আমি কি একা পারতাম? তাই তো রোজ ভগবানকে ডাকি, ভগবান সংসারে সবাই যেন ভালো থাকে, এই জগৎ সংসারে সবাইকে ভালো রেখো ভগবান।
দেখলেন তো আমাদের সংসার। আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যাই, আমি আবার কর্তাটাকে ডেকে তুলি, উনি তো আবার একজন কুম্ভকর্ণ।